লিভার সিরোসিসের কথা আমরা অনেকেই শুনেছি এবং যারা লিভার সিরোসিস সম্বন্ধে জানি বা অন্তত নামটা শুনেছি তাদের কাছে কিন্তু লিভার সিরোসিস আজকে ওঠার মতো একটা নাম আমরা যেটা ভাবি যে লিভার সিরোসিস এমন একটি রোগ যে রোগের কোনো স্থায়ী চিকিৎসা চিকিৎসা নেই এটি বোধহয় ক্যান্সার এবং লিভার সিরোসিস হয়ে গেলে আসলে বাঁচার কোনো উপায় নেই এটি আংশিক সত্য এই কারণে যাদের লিভার সিরোসিস থেকে লিভার ফেইলিওর হয়ে যায় আমাদের ভাষা আমরা বলি ডিকম্পেন্সেটেড লিভার সিরোসিস এই মানুষগুলোর জন্য কিন্তু একমাত্র ধনান্তরী চিকিৎসা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টেশন এবং এটাও ঠিক যে যখন আমরা লিভার সিরোসিসের কোনো রোগীর চিকিৎসা করি তখন আমরা মূলত কারণগুলোর চিকিৎসা করি এবং চেষ্টা করি যে যে সমস্ত কমপ্লিকেশন বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো শরীরে দেখা দেয় সেগুলোকে ম্যানেজ করে রাখার এবং বলাই বা হল লিভার যেহেতু আমাদের শরীরে পার্শ্বর উপর কাজ করে লিভার যখন আক্রান্ত হয় সিরোসিস অকেজ হয়ে পড়ে তখন কিন্তু শরীরের চুল থেকে নখ পর্যন্ত এমন কোনো অঙ্গ নেই যেখানে তার পার্শ্ব প্রতিক্রিয়া আমরা দেখি না পেটে পানি আসা রক্ত বমি হয়ে যাওয়া অজ্ঞান হয়ে যাওয়া এমনকি লিভারে ক্যান্সার টিউমার হওয়া অনেক কিছুই এসব রোগীদের হয়ে থাকে তো ফলে যখন এ সমস্ত জিনিস দেখা দেয় তখন আমরা লিভার ট্রান্সপ্লান্টেশনের কথা বলছি কিংবা দামি দামি চিকিৎসা করছি যা সবসময় সব রোগীর পক্ষে গ্রহণ করা সম্ভব হয় না আর তাছাড়া যাদের আর্থিক সামর্থ্য আছে যেহেতু চিকিৎসাগুলো ব্যয়বহুল কষ্টসাধ্য শুধু ব্যয়বহুল না কষ্টসাধ্য এবং জীবনযাত্রা মানাটাই খারাপ হয়ে আসে ফলে কেউ চান না আসলে যে তিনি নিজে বা তার কোনো আত্মীয় প্রয়োজন এই অবস্থার মধ্যে দিয়ে যাক এই সমস্ত মানুষ যাদের লিভার সিরোসিস হয়েছে এবং আমরা চাচ্ছি যে তাদের লিভারটাকে আরেকটু ভালো রাখা যাতে লিভারটা ফেইল না করে কিংবা ফেইল করে গেছে যাতে তাদেরকে ট্রান্সপ্লান্ট পর্যন্ত যেতে না হয় তাদের জন্য কিন্তু একটা সুখবর হচ্ছে সেল থেরাপি এই স্টেম সেল থেরাপির কথা আমরা অনেকেই জানি আমরা অনেক জানি যে স্টেম সেল থেরাপির অনেক রকম কথা হয় বলা হয় যে এটা দিয়ে একদম দিনকে রাত রাতকে দিন করে দেওয়া সম্ভব লিভার সিরোসিসিস স্টেম সেল থেরাপি কোন জায়গায় আছে সেটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলা লিভার সিরোসিসিস স্টেম সেল থেরাপি বাংলাদেশে হচ্ছে ল্যাবের স্পেশালাইজ হাসপাতাল হচ্ছে এটা হচ্ছে প্রথম কথা এবং এই যে থেরাপিটা আমরা করছি স্টেম সেল থেরাপি সেখানে কিন্তু আমরা কোনো কিনে আনা বা আমদানি করা সেল ব্যবহার করছি না আমরা যা করি আমরা একজন রোগীর কাছে শরীরে ইনজেকশন দিয়ে তার শরীর সেলের সংখ্যা বৃদ্ধি করি বা সেল তার শরীরে উৎপন্ন করে একটা পর্যায়ে যখন দেখি যে রক্তে অনেক স্টেম সেল চলে এসছে তখন আমরা সেই স্টেম সেলগুলো রক্ত থেকে সংগ্রহ করি এবং তারপর রোগীর লিভারে সরাসরি ইঞ্জেকশান দিয়ে দিই এটা আমাদের ভাষায় গাল ভরা নাম হচ্ছে অটোলোগাস সেল স্টেমসেল ট্রান্সপ্লান্টেশন সংক্ষেপ সেল থেরাপি কী লাভ হয় স্টেম সেল করলে যা হয় তা হচ্ছে যে লিভারটা একদম ভালো হয়ে যাবে রোগী ফুটবল খেলবেন ক্রিকেট খেলবেন তা কিন্তু না যা হয় বাস্তবে সেটা হচ্ছে যে রোগীর লিভারের যে ক্ষয়প্রাপ্তি ক্ষতি তার মাত্রাটা কমে আসে এবং রোগীর লিভারের যথেষ্ট উন্নতি হয় লিভার ফাংশন ইম্প্রুভ করে আমি আমার রোগীদেরকে সহজে বুঝিয়ে বলার জন্য বলি যে এটি নতুন গাড়ি কেনার মতো নয় এটা হচ্ছে পুরোনো গাড়িটাকে ওভারহলিং করা গাড়িটা আগের চেয়ে আমি ভালো চলবে কিন্তু নতুন গাড়ির মতো ছুটবে না কিন্তু এটুকুই বা কয়েকজন রোগীর ক্ষেত্রে আমরা করতে পারি এই স্টেন সেলসে এখন বাংলাদেশে আমরা করছি এবং আমরা শুধু প্রচার মাধ্যমে এসে কিংবা আজকাল এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে আপনাকে জানাচ্ছি তা না আমরা কিন্তু আপনাদের কাছে আসার আগে আমাদের অভিজ্ঞতার উপর কমপক্ষে পাঁচ থেকে ছটি বৈজ্ঞানিক প্রকাশনা পৃথিবীর বিভিন্ন নাম করা নামি দামি বৈজ্ঞানিক জার্নালে প্রকাশ করেছে এবং সেই শক্তিতে বলিয়ান হই আপনাদের সামনে কথা বলছি যে লিভার সিরোসিসের জন্য স্টেম থেরাপি হ্যাঁ প্রতিষ্ঠিত চিকিৎসা পদ্ধতি পৃথিবীর অনেক দেশে আমাদের প্রতিবেশী ভারত থাইল্যান্ড সিঙ্গাপুর যেসব দেশে আমাদের অনেক মানুষ চিকিৎসা করতে যান সেসব দেশে এটি হয় আমাদের দেশে এটি হয় কিন্তু সুবিধাটা সেই যে বাংলাদেশে আমরা বাংলাদেশেই কাজটি করছি এবং অনেক কম খরচে পৃথিবীর যে কোনো দেশের চেয়ে কম খরচ হয় আমাকে ভারতের চেয়েও অনেক কম খরচ হয় আমরা আমাদের দেশে স্টেমসেল থেরাপি যে লিভার রোগীদের চিকিৎসা করছি এতে সব লিভার রোগী ভালো হয়ে যাচ্ছেন তা আমরা বলছি না কিন্তু অধিকাংশ মানুষ উপকার পাচ্ছেন অন্তত কারো ক্ষতি হচ্ছে না সবচেয়ে বড় জিনিস ডিকম্পেন্সেটেল লিভার সিরোসিস বা লিভার ফেইলিয়র হয়ে যাওয়ার পর যে মানুষের ভোগান্তি যে কষ্টকর প্রক্রিয়ার মধ্যে যাওয়া আমি টাকা পয়সা কত বাদে দিলাম তা থেকে মানুষ অনেকখানি মুক্তি পাচ্ছেন অতএব যদি আপনার বা আপনার পরিচিতকার লিভার সিরোসিস হয় এরপরে একেবারে ভেঙে পড়ার আগে অন্তত একবার আমাদের কথা স্মরণ করবেন আমরা দেশেই লিভার সিরোসিস থেরাপি করছি এবং তা ল্যাবের হাসপাতাল হাসপাতালেই হচ্ছে অনেক ধন্যবাদ